হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। এই যে দেখো, এত সুন্দর সকালটা তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি থাকতেই পারলাম না। বাবার বাড়িতে সব মেয়েরই যেন আলাদা একটা শান্তি, তাই না? আমি জানি সব কিছুতেই যেন আনন্দ একটা জড়িয়ে আছে, সব কিছুতেই একটা স্মৃতি মাখানো আনন্দের মুহূর্ত। পরিবেশটা এত সুন্দর, আমার তো সব সময় মনে হচ্ছে শুধুই দুর্গাপুজো দুর্গাপুজো, দুর্গাপুজোর ফিলটা আমার সব জায়গাতেই মনে হচ্ছে। কত সুন্দরই দেখো। তোমরা যদি গ্রামের পরিবেশটা দেখো, তোমাদের অবশ্যই মনে হবে কিন্তু। এই ফুলগুলো কী ফুল তোমরা অবশ্যই কমেন্টে জানাও তো। এই ফুলগুলো সবুজে সবুজে ভরা ধানের ক্ষেত, মন জুড়িয়ে যায়, যেন মনে হয় সারা দিন রাত এখানে বসে থাকি সবুজের দিকে তাকিয়ে। এই গাছগুলোয় এত সুন্দর একটা ফুল হয়, তোমাদের এখন ফুল ফুটেনি, তোমাদেরকে ফুটলে দেখাবো, খুব সুন্দর লাগে।